দেশের অঞ্চল ভিত্তিক ঐতিহ্যবাহী মিষ্টি নিয়ে বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে জাতীয় মিষ্টি উৎসব শুরু হয়েছে ছয় মার্চ। ঢাকায় এই প্রথম মিষ্টি মেলার আয়োজন হলো। এই মেলায় কি কি থাকছে, কতদিন কয় তারিখ পর্যন্ত চলবে এই মেলা, বিস্তারিত থাকছে এই ভিডিওতে। বাঙালির জীবনে মিষ্টি মুখ ছাড়া কোনো শুভ কাজ সমাপ্ত হয় না। মিষ্টির এই প্রচলন থেকেই দেশে এলাকা ভেদে এক এক অঞ্চলের মিষ্টির সুখ্যাতি রয়েছে। ঐতিহ্য হিসেবেও মিষ্টির ইতিহাস দুই থেকে আড়াইশো বছরের। বৈশাখের প্রথম দিনে হালখাতা থেকে শুরু করে ঈদ, পূজা পার্বণ, বিয়ে, আনন্দ উৎসবে মিষ্টি অন্যতম মাধ্যম, যা আমাদের খাদ্য সংস্কৃতির সাথে মিশে আছে। সে কারণে সেই ব্রিটিশ আমল থেকে জগৎজোড়া নাম লিখিয়েছে বাংলার নানা রকম মিষ্টি। খাদ্য সংস্কৃতি হিসেবে দেশের ঐতিহ্যবাহী মিষ্টিগুলোকে সকলের সাথে পরিচয় করিয়ে দিতেই বাংলাদেশ শিল্পকলা একাডেমির ভিন্নধর্মী এই মিষ্টি মেলার আয়োজন। এতে দেশের চৌষট্টি জেলা থেকে চৌষট্টিটিরও বেশি মিষ্টি স্টল নিয়ে একাডেমির উন্মুক্ত প্রাঙ্গণে বসেছেন দেশের প্রত্যন্ত এলাকা থেকে আগত মিষ্টি কারিগররা। মেলায় দেখতে পেলাম নানা রকম মিষ্টি, যেমন ক্ষীরকদম, সন্দেশ, দই, গোলাপজাম, কাঁচা ও পাকা দুই রকমের আম রসগোল্লা, মতিচুরের লাড্ডু, কেশর কালাকাদ, মালাই চমচম, সাতক্ষীরার সন্দেশ, নলেন গুড়ের সরপুরি, প্যাড়া, দ্বীপজেলা ভোলার মহিষের দুধের টক দই, চাঁদপুরের মতলবের বিখ্যাত ক্ষীর, চট্টগ্রামের সাদা মিষ্টি, মনসুর, আফলাতুন, কুমিল্লার রসমালাই, টাঙ্গাইলের পোড়াবাড়ির চমচম, ঢাকার বাকরখানি, বুনিয়াদি স্পঞ্জ রসগোল্লা, বাতাসা, রাজবাড়ির চমচম, পুড়ের সন্দেশ, পুড়ের গজা, যশোরের খেজুরের গুড়, জামতলার মিষ্টি পাটালি, কুষ্টিয়ার তিলের খাজা, মেহেরপুরের সাবিত্রী, পাবনা ও নওগাঁর প্যারা সন্দেশ, নাটোরের কাঁচাগোল্লা, বগুড়ার দই, ময়মনসিংহের মন্ডা, কৃষ্ণা কেবিনের মালাইকারি সহ হরেক রকমের মিষ্টি। এই মিষ্টিগুলো কেবল দেশেই নয়, সুনাম ছড়িয়েছে বিশ্বের বিভিন্ন দেশেও। ইতোমধ্যে দেশের জিআই পণ্য হিসেবে মিষ্টান্নের মধ্যে এরই মধ্যে নিবন্ধন পেয়েছে নাটোরের কাঁচাগোল্লা, বগুড়ার দই, টাঙ্গাইলের পোড়াবাড়ির চমচম, কুমিল্লার রসমালাই, কুষ্টিয়ার রসমালাই, যশোরের খেজুর গুড় সহ নানান মিষ্টান্ন। শিল্পকলা একাডেমির আয়োজনে পাঁচ দিনব্যাপী এই মিষ্টি মেলা চলবে দশ মার্চ পর্যন্ত। মেলা প্রতিদিন বিকেল তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত কোনো ধরনের ফি ছাড়াই সকলের জন্য থাকছে উন্মুক্ত। প্রতিদিন বিকেল পাঁচটায় থাকবে লোক সাংস্কৃতিক পরিবেশনা।